কোনো পুজোর অনুষ্ঠান হোক কিংবা জন্মদিন, payesh ছাড়া যে কোনো অনুষ্ঠানই অসম্পূর্ণ। আর বাড়িতে অনুষ্ঠান তো লেগেই থাকে, তাই মাঝে মধ্যেই নানান রকমভাবে payesh বাড়িতে আমরা বানিয়ে কম সময়ে সহজভাবে অথচ সুস্বাদু যে পায়েসটি আমরা বানিয়ে থাকি সেটাই আজ আপনাদের সঙ্গে শেয়ার করব।
এর মধ্যে সব থেকে তো payesh বানানোর জন্য আমি 1 লিটার দুধ নিয়ে নিয়েছি। তো প্রথমেই দুধটাকে গরম করে নিতে হবে।
একবার উঠতে যাওয়ার পর যখন এভাবে ফুটতে শুরু করবে তখন এর মধ্যে দিয়ে দেব দুটো এলাচ, সামান্য ফাটিয়ে নিতে হবে। এরপর একটা তেজপাতা ভালো করে ধুয়ে পরিষ্কার করে দু টুকরো করে এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার 5 মিনিট মতো দুধটা ফুটিয়ে নেওয়ার পর এর মধ্যে অ্যাড করে দিতে হবে গোবিন্দভোগ চাল।
আমি এখানে 50 গ্রাম গোবিন্দভোগ চাল ভালো করে একবার ধুয়ে রেখে দিয়েছিলাম, সেটাই দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে বলে রাখি, এটা শুধু গোবিন্দভোগ চাল দিয়ে নয়, চাইলে
আতপ চাল দিয়েও বানিয়ে নিতে পারবেন, ক্ষেত্রেও পরিমাণটা একই রাখবেন। তবে গোবিন্দভোগ চাল ব্যবহার করলে স্বাদ এবং গন্ধ দুটোই অতুলনীয় হয়। চাল দেওয়া হয়ে গেছে।
প্রথম 5 মিনিট আমি হাই ফ্লেমে রান্না করে নেব। এই সময় অবশ্যই একটা হাতার সাহায্যে অনবরত নাড়তে হবে, তা না হলে চালটা জমাট বেঁধে যেতে পারে। যাই হোক, এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ। যে কোনো মিষ্টি জিনিসের মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিলে চিনির ব্যালেন্সটা খুব ভালো হয় এবং খেতেও কিন্তু দারুণ সুস্বাদু হয়। এই চালটা খুব বেশি সময় লাগে না ফুটতে, 6-7 মিনিট ফুটিয়ে নিয়েছি। এদিকে দেখুন চালটাও প্রায় 80% মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে অ্যাড করে দেবো কিছু ড্রাই ফ্রুটস। এর জন্য আমি কিছুটা কাজু বাদাম এবং কিছুটা কিশমিশ নিয়ে নিয়েছি। এগুলোকে আমি দুবার ভালো করে ধুয়ে পরিষ্কার করে জলে আধ ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম। এবার এগুলোকে জল থেকে তুলে দিয়ে দেব। এবার এভাবেই আরও 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর এর মধ্যে আমি চিনি দিয়ে দেব। আমি এখানে চায়ের কাপের 1.5 কাপ চিনি দিয়েছি, আপনারা বাড়িয়ে কিংবা কমিয়ে নিতে পারেন। চিনি দেওয়ার পর payesh অনেকটাই পাতলা হয়ে যাবে, সেক্ষেত্রে আরও 2 থেকে 3 মিনিট লো ফ্লেমে রান্না করে নেবেন।
পর
দেখুন চালটাও এদিকে একদম পারফেক্ট সিদ্ধ হয়ে গেছে। আমি এখানে একটু পাতলাই রেখেছি, কারণ ঠান্ডা হওয়ার পর অনেকটাই গাঢ় হয়ে যাবে। ঠান্ডা করে নেওয়ার পর দেখুন পায়েসটা ঠিক কতটা সুন্দর হয়েছে। এবার থেকে payesh বানানো কোনো ঝামেলাই নয়, সহজেই এভাবে বানিয়ে নিতে পারবেন। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো সেটা জানাতে ভুলবেন না। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যাতে আমার আপলোড করা ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যেতে পারে। আজ বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য কোনো ভিডিওর সাথে। তত সময় আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ।